We are
জন্য বলা হয়েছে যে তোমার স্বর যেটা তোমার ভয়েস, সেটা তোমার ফিউচার, তোমার ভয়েস দিয়ে তোমার ফিউচার সিকিউর করা লাগবে। এই যে এটা এখানে যেটা বলা হয়েছে, say he is Allah the one and only, মানে আল্লাহ হচ্ছে সবকিছু সৃষ্টি করে, আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। অ্যান্ড এখানে যদি দেখেন হোক প্রতিবাদ, প্রতিবাদী হিসেবে এটা আমরা একটা প্রকাশ করার চেষ্টা করেছি। অ্যান্ড সবচেয়ে বেস্ট পার্ট যেটা, এটা হচ্ছে এটা, এটা হয়তো আমাদের, আমরা অনেকে ভুলে গেছি, এটা অনেক আগের। এটা হচ্ছে কাঁটাতারের এখানে ফেলানি হত্যা যেটা হয়েছিল, সেটার বিচার এখনো হয়নি, যার জন্য আমরা প্রতীকী প্রতীকী স্বরূপ এটা এঁকেছি যেন তার বিচার করা হয়। যেহেতু স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে তারও বিচার পাওয়ার অধিকার আছে, এই জন্য এটা করা হয়েছে। ঠিক খাও। এটা হচ্ছে এটা হচ্ছে একদম জনসাধারণের মনের ভাষা, সেটা আর বলে বোঝানো লাগবে না, এটা আপনারা দেখলেই বুঝবেন। আর এটা হচ্ছে শহীদ আবু সাইদকে করার চেষ্টা করা হয়েছে, কারণ আবু সাইদ আবু সাইদই ছিল যে হচ্ছে প্রথম আমাদের এই আন্দোলনের দিকে প্রথম বুক পেতে দাঁড়িয়েছিল, এবং তার উপরে নির্বিচারে, তার হাতে এমন না যে অস্ত্র ছিল কিছু ছিল, সে যে নিজেকে প্রোটেক্ট করতে পারবে এমন জিনিসও ছিল না তার হাতে, কিন্তু তারপরেও তার উপরে গুলি ছোড়া হয়েছে। শুধু এমন না যে একটা গুলি ছুটছে, একটা গুলি ছোড়ার পরে সে অবাক হয়ে গেছে যে সে একজন স্টুডেন্ট, তার উপরে কিভাবে একটা দেশের পুলিশ তাকে যেখানে রক্ষা করার কথা সেখানে তার উপরে কিভাবে গুলি ছুটতে পারে। তারপরে সে অবাক হয়েছিল, তারপরে সে ওখান থেকে যায় নাই, সে ভাবে না যে দ্বিতীয়বার আবার তাকে গুলি করা হবে, কিন্তু তার উপর তাকে আবার গুলি করছে, যে যার জন্য সে মারা যায়। এবং সে হচ্ছে আমাদের প্রথম শহীদ, এবং আমাদের চেতনা উদ্বুদ্ধকরণের ক্ষেত্রে সে অনেক বড় ভূমিকা রাখছে, যার জন্য আমরা তাকে আঁকার চেষ্টা করেছি। অ্যান্ড এটা হচ্ছে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে আমাদের জার্নি। হে ভ্রাতা তুমি স্বাধীন যেন দেয়ালের আবরণে, এটা হচ্ছে কিছু বলো, তোমার চিত্রকর্ম সম্পর্কে কিছু বলো।
আমি এই এই দেয়াল সম্পর্কে না, এটা উনিশশো একাত্তরের সাথে দুই হাজার চব্বিশের তুলনা করা হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালে প্রাণ দিয়েছিলাম আমাদের স্বাধীনতার জন্য। দুই হাজার চব্বিশে আমাদের ছাত্র ভাইরা আমরা সবাই আন্দোলন করেছি, প্রাণ দিয়েছি আমাদের স্বাধীনতার জন্য, আমাদের বাক স্বাধীনতার জন্য। এটাই ফুটিয়ে উঠেছে যে উনিশশো একাত্তর আর চব্বিশের মাঝে যে উনিশশো দুই হাজার চব্বিশ উনিশশো একাত্তরের একটা রিফ্লেকশন মাত্র। আর এই জায়গাতে বাংলা যে লেখা লিখলাম, হে ভ্রাতা তুমি স্বাধীন যেন দেয়ালের আবরণে, স্বাধীনতা তব ব্রত, এ কথা ছড়াক জনে জনে। আমরা এখন স্বাধীন, আমরা স্বাধীন থাকবো, আমরা আর পরাধীন হব না। এটাই সবার মাঝে ছড়িয়ে যাক, এই আশাই আমরা এই বার্তা দিলাম। ধন্যবাদ।
আচ্ছা, ওনারা হচ্ছে আমাদের অনেক সাহায্য করেছেন, ওনারা ওনারাই মেইনলি ক্যালিগ্রাফি সবকিছু করেছেন। আমরাও চাই আপনারা আপনারা কিছু বলেন যদি বলতে চান।
আমরা অনেক আনন্দিত যে আমাদের অনেক রক্তের বিনিময়ে, আমাদের এই ছাত্র সমাজের এই রক্তের বিনিময়ে আজকে স্বাধীন বাংলাদেশ পেলাম। তো আমাদের দায়িত্ব হচ্ছে, যেহেতু দেশটা আমরা স্বাধীন করছি, সেহেতু স্বাধীনতা রক্ষা করা আমাদেরই কর্তব্য এবং দেশটা আমাদের মনে করে প্রত্যেকটা জায়গা জায়গা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যাতে আমাদের দেশটা সৌন্দর্য বর্ধন থাকে। সেজন্য আমাদের প্রত্যেকেরই জরুরি প্রত্যেকটা জায়গা থেকে, সবার জায়গা থেকে আমাদের কর্তব্য হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সুস্থ দুর্নীতিমুক্ত সমাজ গড়া এবং একটি সোনার বাংলায় পরিণত করা। তো আমরা আজকের এই আরবি ক্যালিগ্রাফি সব জায়গায় বাংলা লেখা হয়েছে, প্লাস এই যে আরবি ক্যালিগ্রাফি আমাদের ওলামা পরিষদ আদিয়াবাদের সংগঠনের পক্ষ থেকে এই যে আমাদের ছোট্ট বন্ধু রাহাতুজ্জামান, সে তার এই মানে দক্ষতা দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আসলে ছাত্র সমাজ অনেক কিছুই করতে পারে। অতএব ছাত্র সমাজকেই এই দেশের হাল ধরতে হবে এবং তাদের সাথেই থাকতে হবে। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। সালাম আলাইকুম।
সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ, রায়পুরা, নরসিংদী।